এখন যাচ্ছি সুন্দর একটা দৃশ্য দেখানোর জন্য পার্বত্য চট্টগ্রামের রাঙামাটি জেলার বিলাইছড়ি উপজেলায়। অপরূপ সৌন্দর্যের লীলাভূমি পার্বত্য চট্টগ্রামের রাঙামাটি জেলার অন্তর্গত বিলাইছড়ি উপজেলা। পর্বতের মতন পাহাড়গুলো, পাহাড়ের গায়ে ঘেঁষে মেঘগুলা কত সুন্দর লাগছে, অপূর্ব। এই দৃশ্য দেখার পরে খুব ভালো লাগছে আমার নিজের কাছে। আপনাদের কাছে কেমন লাগছে সেটা জানাবেন। এত সুন্দর একটা দৃশ্য। এই পাশে দেখেন কত উঁচু পাহাড়, সুন্দর একটা জায়গা, কত সুন্দর। পুরাতন একটা জুম ক্ষেত, গত বছর এখানে জুম করেছিল স্থানীয় পাহাড়ি বাসিন্দা। মেঘের গায়ে ঘেঁষে পাহাড়ের দোল, দেখার মতন একটা দৃশ্য। পাহাড়ের গায়ে মেঘের দোল, অনেক বড় একটা পাহাড়, এই পাহাড়টা অনেক বড়। সকালে সূর্য ওঠার সময় শুধু দেখা যায়, সূর্য মাথার থেকে একটু হেললেই অন্ধকার হয়ে যায়। শুধু সূর্য ওঠার সময় পাহাড়টা দেখা যায় ভালোভাবে। সেই জন্য সকালে এই ভিডিওটা করা। আর সব সময়ই অন্ধকার থাকে বেশিরভাগ সময়, আজকেই পরিষ্কার মনে হচ্ছে। রাঙামাটি থেকে এই পর্যন্ত আসতে আমার সময় লেগেছে 4 দিন। পাহাড়ি এলাকায় রাতে চলাচল হয় না বিধায় 4 দিন সময় লেগেছে। আমার কাছে ড্রোন ক্যামেরা নেই, মোবাইল দিয়েই দেখালাম।